এই ভিডিও দেখার পরে আপনার কোনো লাচ্চা shemai খাবেন না। লাচ্চা shemai কারখানায় আমার ল্যাব কি হয় এখানে?
তেমন কিছুই নয়। আসলে shemai তৈরির আগে এর উপাদানসমূহের গুণগত মান যাচাই করে নেওয়া হয়, যাতে সেরা মানের উপাদানেই তৈরি হয় আপনার laccha।
প্রোডাকশন ফ্লোরের হাইজিন মেনটেনের জন্য এগুলো পড়তে হচ্ছে। এখানে আমি ছাড়া বাকি সব এসএস। না, একটু বেশি বলে ফেললাম। ইটগুলো তো আর এসএস না, তবে এখানের মেশিনারিজগুলো সবগুলো এসএস এর। এসএস মানে SS 304, শুধু চকচকে নাই, চকচকে এবং সম্পূর্ণ ফুড গ্রেড। আমরা যে ফ্যাক্টরি থেকে মেশিনগুলো নিয়েছি তারা নাকি এর আগে কখনো SS 304 দিয়ে এমন মেশিন তৈরি করে নাই। আলহামদুলিল্লাহ, খরচ অনেক বেশি হওয়ার পরেও আমরা আপনাদের জন্য বেছে নিয়েছি সেরাটাই। 20-এরও অধিক প্রিমিয়াম সব উপকরণ, সিক্রেট রেসিপি আর ঐতিহ্যের মেশাল, এই নিয়ে শতমূলের লাচ্চা shemai।
আমাদের লাচ্চায় ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের বাদামের নির্যাস, আমন্ড পাউডার, আইসনিক সুগার, কলা, এলাচ গুঁড়ো, মাসকলাই গুঁড়ো সহ ইউনিক সব উপকরণ। কোনো ধরনের প্রিজারভেটিভ, রং বা অস্বাস্থ্যকর কোনো উপাদানের মিশ্রণ নেই আমাদের লাচ্চায়। পরিমাণ মতো জাফরানের ব্যবহার শতমূলের লাচ্চা সেমাইকে করে তুলেছে আরও প্রিমিয়াম, আরও সুস্বাদু।
এইবারে একটা গোমর ফাঁস করে দেই, শুনবেন নাকি?
ঘি'য়ে ভাজা laccha বলতে আমরা সরল মনে মনে করি কড়াইতে ডুবো ঘিতে ভাজা হলেই বুঝি হয়ে গেল। কিন্তু খামির থেকে শুরু করে গুছি টানা সবটাই হয়ে থাকে পাম অয়েল বা ডালডা দিয়ে। তা কি আপনারা জানেন? অবাক হলেন? হ্যাঁ, ঘি'য়ে ভাজা লাচ্চায়ও পাম অয়েল বা ডালডা থাকতে পারে। এক্ষেত্রে আপনি নির্ভর থাকতে পারেন শতমূলের লাচ্চায়, কারণ খামির, ফিতা টানা থেকে শুরু করে ভাজা সবগুলোই হয়ে থাকে শুধুমাত্র ঘিতে। ঈদ আনন্দে অথবা অতিথি আপ্যায়নে আস্থা রাখুন শতমূলের নিরাপদ লাচ্চা সেমাইয়ে।
আসলে শুরুর লাইনটা ছিল, এই ভিডিও দেখার পরে আপনি আর অন্য কোনো লাচ্চা shemai খাবেন না।
Shotomul Agro, সবটুকুই প্রাকৃতিক।